Hello students, welcome to my YouTube channel. আজকে আমরা করব বোঝাপড়ার প্রশ্ন উত্তর। প্রথমে দেরির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপরেই আজকের আমরা কি করব, এর হাতে কলমে পরের দিন থেকে পরপর ভিডিওগুলো আসতে থাকবে। দ্বিতীয় চ্যাপ্টার, তারপর তার প্রশ্ন উত্তর, তারপর তৃতীয় চ্যাপ্টার আমি রেগুলার ভিডিও আপলোড করব এরপর থেকে। তো তোমরা যদি পরপর ভিডিওতে সমস্ত কোশ্চেন আনসার এবং যে পাঠগুলো আছে সেগুলো পড়তে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, শুরু করছি প্রথমেই কবি পরিচিতি। রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ, মৃত্যু উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। জন্ম কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। কথা কাহিনী, সহজ পাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর প্রভৃতি রচনা শিশু ও কিশোর মনকে তারা আলোড়িত করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ লিখেছিলেন লিখেছেন, ছবি এঁকেছেন। উনিশশো তেরো সালে সং অফারিংস এর জন্য এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান। দুইটি স্বাধীন রাষ্ট্র ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। পাঠ্য কাব্যটি সরি কবিতাটি তার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে এখান থেকে অনেক কোশ্চেন হতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কিছু এখানে মানে কবিতা, গান বা গল্পের নাম, ঠিক আছে, তিনি কোন পত্রিকায় নিয়মিত লিখতেন, কত খ্রিস্টাব্দে তিনি কোন লেখার জন্য নোবেল পুরস্কার পান, তার এই বোঝাপড়া কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, তার রচিত গান কোন দুটি দেশের জাতীয় সঙ্গীত, ঠিক আছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? তাহলে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় আহ রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। এখানে লিখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর, এই জায়গাটিতে, মানে এরপরে লিখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। এরপরে ভারতের কোন প্রতিবেশী দেশে তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয়? ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয়। দুইয়ের দাগ কি বলছে, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক বলছে সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? আহ এখানে সেইটা সবার চেয়ে শ্রেয়। কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত বোঝাপড়া কাব্যগ্রন্থতে বলেছেন, যদি সুখের বন্দরে আসার সময় জলের তলার পাহাড়ে ধাক্কা লেগে পাঁজররূপী জাহাজ ভেঙে যায়, তখন কারো সঙ্গে ঝগড়া না করে যদি ভেসে থাকতে পারো, সেইটাই সবার চেয়ে শ্রেয়। ঠিক আছে, এভাবে লিখবো, লিখবে। আর এখন থেকে বলে রাখি, তোমরা একটু উঁচু ক্লাসে উঠেছো, তো এখন থেকে ভাষাগুলো, মানে এটা আমি সাধারণ ভাষাই রেখেছি, ভাষাটা আর একটু যদি ভালো করো, ঠিক আছে, আর একটু ভালো করে লেখো, তাহলে আর একটু ভালো নাম্বার পাবে, ঠিক আছে। তো সেই জন্য নিজের লেখার যে ভঙ্গিটা বা নিজের ব্যবহার্য যে শব্দগুলো, সেগুলো আমরা বদলাবো ধীরে ধীরে, ঠিক আছে। আমরা আরেকটু উন্নত করব লেখাটা, যাতে নাম্বার বেশি পাওয়া যায়। তাই তো। ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? ঘটনাটি হলো, যেই জায়গাতে কেউ আশঙ্কা করে না সেইখানেই বিপদ আসে বা জাহাজ ডুবি হয়, ঠিক আছে। তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। উদ্ধৃতিটির নিহিতার্থ স্পষ্ট করো, মানে এর মানে কি, ঠিক আছে। এই যে কবিতার লাইনটি আছে, এই লাইনটির মানে লেখো, এই লাইনটির অর্থ লেখো, ঠিক আছে। তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। মানুষের জীবনে যেমন সুখ আছে তেমনই থাকে দুঃখ। মানুষ নিজের দুঃখটিকে বড় করে দেখে, কিন্তু রোজকার জীবনে ছোট ছোট সুখ দেখতে পায় না। তাই নিজেদের জীবনের দুঃখগুলিকে বড় করে না দেখে ছোট ছোট সুখগুলিকে মনে রেখে ভালো থাকা যায়, ঠিক আছে। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। মানুষের জীবনে জীবনের দুঃখ নিয়ে অনেক অবসন্ন থাকে, সবসময় সবসময় তার জীবনের অবস্থা নিয়ে অন্যজনকে দোষারোপ করে এবং জীবনের প্রতি আশা হারিয়ে মৃত্যু কামনা করে। কিন্তু সত্যি যখন মরার সময় আসে তখন প্রকৃতিকে সুন্দর দেখায়, ভোরের আলো মধুর লাগে, ঠিক আছে। তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। উদ্ধৃতির মধ্যে উদ্ধৃতিটির মধ্যে দিয়ে জীবনের কোন সত্য প্রকাশ পেয়েছে? তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। আমাদের জীবনে অনেক মানুষ থাকে যারা খুবই প্রিয়, তাদের সঙ্গে থাকতে খুবই ভালো লাগে, কিন্তু হঠাৎ করে সেই মানুষগুলি বদলে গেলে আমাদের গুরুত্ব ও সময় না দিলে খুবই খারাপ লাগে এবং আমরা কাঁদি। কিন্তু সেই মানুষগুলি বাদ দিয়েও যে পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আমাদের ভালো চায়, এই কথাটি অশ্রুসাগর বইয়ে তারপরে আমরা বুঝতে পারি, ঠিক আছে। এরপরে দুইয়ের ছয়, কিভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে?
মনকে বলতে হবে জীবনে ভালো আসুক বা মন্দ আসুক, সত্যকে সহজে গ্রহণ করতে হবে। জীবনে যদি দুঃখ আসে তবে একটি জায়গায় বসে ঘড়া ঘড়া অশ্রু ঢেলে কেঁদে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে এবং জীবনে এগিয়ে যেতে হবে। দুইয়ের সাত কি বলছে? দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো। কবি কোন কার্যের কথা বলেছেন, সেই কার্যটি শীঘ্র সারতে হবে কেন? ঠিক আছে, এখানে কার্যটি হলো বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারা। কারণ নিজের পায়ে কুড়ুল মারার কার্যটি যত শীঘ্র হবে, তারপরে কান্নাকাটি করে নিজের মনের সঙ্গে বোঝাপড়ার কার্যটিও দ্রুত হবে। তাই তিনি বলছেন যে ভুল করার কাজটি দ্রুত করো, যাতে ভুল থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে তুমি দ্রুত এগিয়ে যেতে পারো। দুইয়ের আট কি বলছে? কখন আঁধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? জীবনের দুঃখে খুব খানিকটা কান্নাকাটি করে এবং ঘড়া ঘড়া অশ্রু ঢেলে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে এবং নতুন উদ্যমে জীবন শুরু করতে হবে। তাই মনের সঙ্গে বোঝাপড়ার পরেই আঁধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। এই উদ্ধৃতির মধ্যে জীবনে চলার ক্ষেত্রে কোন পথের ঠিকানা মেলে? আমরা ছোটবেলা থেকেই অন্যের সঙ্গে তুলনা শুনে বড় হয়, ফলে আমাদের আশেপাশের কেউ সফলতা পেলে সেটি নিজের ব্যর্থতা মনে করি এবং কষ্ট পাই। তাই কবি আমাদের মনের সঙ্গে বোঝাপড়া করে অন্যের সঙ্গে নিজের তুলনা করতে না বলেছেন। দুইয়ের দশ কি বলছে? অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝো? ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে এখানে বোঝানো হয়েছে যেমন জাহাজ সমুদ্রে অনেক ঝড় ঝঞ্ঝা কাটিয়ে বন্দরে আসে, তেমনি মানুষ নিজের অনেক দুঃখ দুর্দশা কাটিয়ে সুখের দিকে যায়। মানুষের জীবনের দুঃখ দুর্দশাকে ঝঞ্ঝার সঙ্গে তুলনা করা হয়েছে। শব্দার্থ দেখো, মান্ধাতার আমল রাবণ রাজার সমসাময়িক মান্ধাতা যুগ বা অতি প্রাচীনকাল। ঠিক আছে, অতি প্রাচীনকাল বোঝাচ্ছে বোঝাতে মান্ধাতার আমল কথাটি বা শব্দযুগল ব্যবহার করা হয়। আর্তরবে কাতর ধ্বনিতে, শ্রেয় মানে সঙ্গত বা উপযুক্ত, ডাগর মানে দীর্ঘ বা বড়। তিনের দাগ কি বলছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিনের এক, ভালো মন্দ যাহাই আসুক সত্তর এলেও সহজে। তুমি কি কবির সঙ্গে একমত? জীবনে চলার পথে নানা বাধাকে তুমি কিভাবে অতিক্রম করতে চাও?
ভালো মন্দ যাহাই আসুক সত্তর এলো সহজে। হ্যাঁ, আমি কবির সঙ্গে একমত। জীবনে চলার পথে নানা বাধা আসলে সেই বাধা অতিক্রম করতে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে। জীবনে ভালো মন্দ সুখ দুঃখ যাহাই আসুক সত্যকে সহজে মেনে নিতে হবে। যদি কোনো বিপদ আসে তবে খুব খানিকটা কেঁদে কেটে আবার মনকে বুঝিয়ে আঁধার ঘরে প্রদীপ জ্বালতে হবে। তিনের দুই কি বলছে? মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তর এলো সহজে। কবির মতো তুমি কি কখনো মনের সঙ্গে কথা বলো? সত্যকে মেনে নেবার জন্য মনকে তুমি কিভাবে বোঝাবে? একটি পরিস্থিতি কল্পনা করে বুঝিয়ে লেখো। এক মিনিট। দেখো, হ্যাঁ, কবির মতো আমিও মনের সঙ্গে কথা বলি। মনের মনে করছি আমি ফাইনাল পরীক্ষাতে ফেল করেছি। আমার বাবা মা প্রতিবেশী সবাই আমাকে বলছে সারা বছর পড়োনি তাই ফেল করেছো। আমার সমস্ত বন্ধুরা পরের ক্লাসে চলে গেছে, তাই আমি খুবই দুঃখিত এবং আমার খুবই কান্না পাচ্ছে। তাই আমি একদিন কান্না করে পরের দিন থেকে প্রতিদিন পড়া শুরু করে দেব, যাতে পরের বছর ভালো নম্বর পেয়ে পাশ করতে পারি এবং আমি এই ভেবে কষ্ট পাবো না যে আমার বন্ধুরা সবাই উঁচু ক্লাসে পড়ছে। ঠিক আছে? এরপরে তিনের তিন কি বলছে? যেমন করে তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কি ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। উদ্ধৃতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতাতে কবিতা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তেমন করে বলতে এখানে ভালো করে বিবেচনা করে দেখার কথা বলা হয়েছে। এখানে কবি দৈনন্দিন জীবনে ঘটিত ছোট ছোট ঘটনা থেকে পাওয়া ছোট ছোট খুশি বা সুখের কথা বলেছেন। এরপরে চারের দাগ, নিচের শব্দগুলি শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। আচ্ছা, তোমাদের ভাষা চর্চায় আছে দল। তাহলে দল কাকে বলছে? বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের যেটুকু অংশ উচ্চারিত হয় তাকে দল বা অক্ষর বলে। ঠিক আছে, সিলেবল বলে। তাহলে মাছকে আমরা একবারে উচ্চারণ করতে পারছি। সম্মোহনকে দেখো সম্মোহন এইভাবে উচ্চারণ করছি, তো এইভাবে ছোট ছোট করে মানে লেখা। রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ এইভাবে লিখতে হবে, ঠিক আছে। আর যে যার শেষে মানে কি হচ্ছে মুক্তদল আর রুদ্ধদল কাকে বলছে, যার শেষে স্বরসন্ধি থাকছে তাকে মুক্তদল বলা হচ্ছে, স্বরান্ত বা মুক্তদল। যে দলের শেষে স্বর স্বরধ্বনি থাকছে সেই দলকে এখানে কি বলছে, মুক্তদল বলছে। যেমন আসে, সে, এ আসছে শেষে, একার দিচ্ছি তো, তো সেই জন্য এটা হচ্ছে মুক্তদল। ব্যঞ্জন ধ্বনি যেখানে থাকে, যেমন যে দলের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকে তাকে রুদ্ধদল বলে। যেমন দুষ্টু, দুষ্ট, ঠিক আছে। তাহলে দুস এখানে মধ্যনস্যটা আমরা দুস করে উচ্চারণ করছি, অটা তো উচ্চারণ করছি না, দু স বলছি না, তো দুস বলছি, একটা হসন্ত আছে, তো সেই জন্য এটাকে বলছি রুদ্ধদল। মন, এটাও একটা রুদ্ধদল, ঠিক আছে। তাহলে বোঝা গেল মানে মুক্তদল কোনটা রুদ্ধদল কোনটা। এবারে আমরা চলে আসছি আমাদের এখানে যা যা দেওয়া আছে সেগুলোতে। বোঝাপড়া, বোঝা পড়া, বো মুক্তদল, ঝা মুক্তদল, আকার আছে প, প কিন্তু আমরা প অ বলছি, প বলছি না, হ্যাঁ, পড়া, পড়া, প অ উচ্চারণ হচ্ছে, তো সেই জন্য মুক্তদল, আর রা এটাও হচ্ছে মুক্তদল। কতকটা, ক তকটা, এই তকটা হচ্ছে রুদ্ধদল, বাকিগুলো বাকি দুটি মুক্তদল। সত্য, সত্তে রে, ঠিক আছে, সৎ হচ্ছে রুদ্ধদল, তে রে এগুলো মুক্তদল। পাঁজরগুলো, পা জর গুলো, পা মুক্ত মুক্তদল, জর রুদ্ধদল, গুলো এ দুটো মুক্তদল। বিশ্বভুবন, বিশ আর বন, এই যে যেখানে হসন্ত আছে এগুলো রুদ্ধদল, সো আর ভূ এগুলো হচ্ছে মুক্তদল। অস রু সা গর, অস আর গর এই এগুলো রুদ্ধদল, রু আর সা এগুলো হচ্ছে মুক্তদল। নিচের প্রতিটি শব্দে তিনটি করে সমার্থক শব্দ লেখো। মন, হৃদয়, অন্তর, চিত্ত, জখম, আঘাত, ক্ষত, ক্ষয়প্রাপ্ত, এইভাবে আমরা লিখতে পারি। ক্ষয়প্রাপ্ত, ক্ষতিগ্রস্ত। এখানে আরেকটা লিখে লিখে নেবে, যদি কেউ জানো তো কমেন্টে জানাবে, ঠিক আছে। আহত লিখতে পারি, আহত স্থান, জখম স্থান, জখমকে আহত স্থান বা আহত, আহত বলতে পারি।
আঘাতপ্রাপ্ত, আঘাত লিখেছি। ঝঞ্ঝা, ঝড়, তুফান, ঝটিকা। ঝগড়া, কলহ, বিবাদ, তর্ক বিতর্ক। সামান্য, অল্প, কম, নগণ্য। শঙ্কা, ভয়, ডর, আতঙ্ক। আকাশ, গগন, খগ, অন্তরিক্ষ। এরপরে আছে ছয়ের দাগ, নিচের প্রতিটি শব্দের বিপরীত শব্দ দিয়ে শব্দজোড়া তৈরি করে বাক্য রচনা করো। আন্ধার, আলো আন্ধার, আলো আন্ধার রাস্তা দিয়ে চলেছে সোনা ও টিয়া। সত্য মিথ্যা, সত্য মিথ্যা যাচাই করা কঠিন কাজ। দোষগুণ, দোষগুণ নিয়েই মানুষ। আকাশ পাতাল, সকাল থেকে আকাশ পাতাল কি চিন্তা করছো, এটা জিজ্ঞাসা চিহ্ন, প্রশ্নবাচক বাক্য, ঠিক আছে। সুখ দুঃখ, সুখ দুঃখ মিলেই মানুষের জীবন অতিবাহিত হয়, ঠিক আছে। তাহলে এখানে হলো এই বোঝাপড়া কবিতার প্রশ্ন উত্তর শেষ, ঠিক আছে। এখানে একটা খুব সুন্দর ফ্লাওয়ার ভাস আর ফুল আছে, এগুলো এঁকে নিতে পারো। এরপরে পরের দিন আমরা অদ্ভুত আতিথেয়তা এটি পড়ব। আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।